SRABONMAS-এর শেষ সোমবার শিবের মাথায় জল ঢালাকে কেন্দ্র করে বহরমপুরের কান্দি বাসস্ট্যান্ডের এলাকায় প্রচুর ভিড় লক্ষ্য করা গেল। ভক্তমণ্ডলীর নারী পুরুষ শিশু বৃদ্ধ সকলেই কাঁধে বাঁক নিয়ে বাবার উদ্দেশ্যে রওনা দেয়। পথিমধ্যে স্থানীয় মানুষজন ভক্তমণ্ডলের হাতে প্রসাদ তুলে দেন। এদিন রাস্তায় পুলিশ প্রশাসন নিয়োজিত ছিল যথেষ্ট। বহরমপুর থেকে সৌম্যজিৎ তিওয়ারির রিপোর্ট, People TV Bangla.
আচ্ছা, আজকে এই যে বাবার মাথায় জল ঢালা হচ্ছে, যেটা, এটা আপনারা কতজনকে প্রসাদ খাওয়াচ্ছেন?
আমরা এখানে নাই করে 5 থেকে 6 হাজার মানুষকে
এটা কি আপনারা প্রতি বছরই করে থাকেন? এই যে কেমন সাড়া দেখতে পাচ্ছেন আজকে ভক্তমণ্ডলী?
প্রচণ্ড ভিড় হয়েছে।
মানে গত বছরের তুলনায় কি এবছর একটু বেশি ভিড়?
হ্যাঁ, বেশি ভিড় আছে এবছর।
কখন মানে কটা পর্যন্ত খাওয়াতে থাকবেন আমরা এটা?
আমরা রাত্রির 9টা 9:30 অব্দি খাওয়াবো।
আপনার কাদের পক্ষ থেকে খাওয়াচ্ছেন এটা?
এটা কোনো কারো পক্ষ থেকে না,
আপনার লোকাল স্থানীয় যারা প্রতি বছর এটা করে থাকেন?
আমরা নিজেরা
প্রতি বছরই করেন?
প্রতি বছরই আমরা করি।
এই পরিষেবাটা আপনার কতদিন রাখবেন?
আমরা আজকে 6-7 বছর ধরে করছি।
আচ্ছা, এটা কি আজকেই হচ্ছে একদিনে? কি নাম আপনার?
আমার নাম মনোজ কুমার সাহা।
এটা কত দূর থেকে ভক্তমণ্ডলী আসে এখানে?
এখানে কাঁদি কলেশ্বর থেকে আসছে, সাঁইথিয়া, এদিকে সাগরপাড়া থেকে আসছে।
এটা উৎসবের একটা মেজাজ হয়েছে বহরমপুরে। এবং নিরাপত্তা কেমন এখানকার? সবার খুব ভালো সহযোগিতা করছে।
নিরাপত্তা পুলিশ প্রশাসন আছে, হ্যাঁ, সব রকম ব্যবস্থা আছে।
ধন্যবাদ।
বলবো আপনারা এক এক করে প্রসাদ গ্রহণ করুন। বল বড়দা, বড়দা পতাকা 20 টাকা পিস, তাড়াতাড়ি আসুন এখানে।